নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদের বলবো যে আপনারা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। UPPER PRIMARY নিয়ে Big আপডেট আপনাদের কাছে দিতে চলেছি। ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা, তাদের বারবার প্রশ্ন আসছে, দাদা আমাদের SLP-র কী খবর, আমাদের SLP-র কী খবর, আমাদের কি SLP দায়ের হয়েছে? তো কি আপডেট উঠে আসছে আমাদের SLP-কে কেন্দ্র করে আমি আপনাদের কাছে জানাই। ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা MAT 638-এর সাথে SLP দায়ের করেছেন তাদেরকে বলবো কোনো চিন্তা করবেন না, সমস্ত পদক্ষেপ যথাসময়ে গ্রহণ করা হচ্ছে বা হবে। কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো এই মুহূর্তে প্রকাশ করার মতো নয়। একটা বা দুটো হেয়ারিং না গেলে বিস্তারিত আলাপ আলোচনা বা ব্যাখ্যা এই সোশ্যাল মিডিয়ায় করা যাবে না। এখনই বহু ফোন আসছে বিভিন্ন তরফ থেকে, তারা বারবার জানতে চাইছে আমাদের গ্রাউন্ড কি, আমরা কোন কোন গ্রাউন্ডে কেস করতে চলেছি, তাতে করে আমাদের আসলে উদ্দেশ্যটা কি, আমরা কি কি করতে চাইছি, সেটা কিন্তু জানার জন্যে উদ্বিগ্ন হয়ে আছে আমাদের বিরোধী পক্ষরা। তাই ইন্টারভিউ থেকে বঞ্চিতদের বলবো, আমাদের আইনজীবী কি, মানে কারা, আমাদের আইনজীবী কতজন দাঁড়াচ্ছে সিনিয়র আইনজীবী, আমরা আদতে কটা SLP করছি, ওইখানকার সিনিয়র আইনজীবীরা আমাদের সিট আপডেট নিয়ে কি মন্তব্য করছে, 8(3)(b) rules নিয়ে কি মন্তব্য করছে, রিজার্ভেশন পলিসি নিয়ে কি মন্তব্য করছে, এবং আমাদের গ্রাউন্ড আদৌ শক্তিশালী না শক্তিশালী না, সিট আপডেট আদৌ হবে কি হবে না, এই বিষয়গুলো নিয়ে খবর থাকলেও আপনাদের কাছে বিস্তারিত বলছি না। ইন্টারভিউ থেকে বঞ্চিতরা নিশ্চিন্ত থাকুন, MAT 638 সঠিক গ্রাউন্ড নির্বাচন করেছে এবং সেই সঠিক গ্রাউন্ডেই লড়াই হবে। ওভারেজদের জন্য একটা ভালো খবর আছে, সেটা পরবর্তী ক্ষেত্রে বিস্তারিত আলাপ আলোচনা করা যেতে পারে। কিন্তু মাথায় রাখবে, MAT 638 team যে লড়াই সুপ্রিম কোর্টে দেবে সে লড়াই বঞ্চিতদের ইতিহাসে কেউ কোনোদিন দিতে পারেনি।
এবং কোনোদিন দেওয়ার চেষ্টা করেনি। বঞ্চিতরা এতটাই ক্ষোভে ফুঁসছে, তারা ডিভিশন বেঞ্চের যে অর্ডার, সে অর্ডার মেনে নিতে পারছে না। তার জন্য যেভাবে আপনারা এগিয়ে এসেছেন, MAT 638-এর হাতকে শক্তিশালী করেছেন, এর জন্য আপনাদেরকে স্যালুট। এখনও যারা ভাবছেন যে কোথায় SLP করব, কিভাবে SLP করব, আমি বলবো অন্তত SLP যখন করবেন তখন কিন্তু MAT 638-এর সাথে করুন। মাথায় রাখবেন যে আপনার SLP-তে একবার যদি কোনো রকম খুঁত বেরোয়, ডিফেক্ট হয়, তাহলে কিন্তু আপনাকে আবার দ্বিতীয়বার SLP করতে হবে। সুপ্রিম কোর্টের অনেক কিছু নিয়ম কানুন মেনেই কিন্তু SLP হচ্ছে, তার জন্য MAT 638-এর SLP file করতে এত দেরি, অনেক কাগজপত্র লাগছে, অনেক কিছু নিয়ম কানুন মেনে SLPটা ফাইল করতে হচ্ছে। যদি একবার SLP ডিফেক্ট হয় এবং ওর মধ্যে খুঁত ধরা পড়ে, তাহলে কিন্তু SLPটা বাতিল হয়ে যেতে পারে। যখন SLP বাতিল হয়ে যাবে তখন কিন্তু আবার দ্বিতীয়বার নতুন করে SLP করতে হবে। তাই সাধারণ ক্যান্ডিডেটদেরকে বলবো আপনারা সাবধান, যেন দ্বিতীয়বার SLP করতে না হয়, তাহলে কিন্তু ডবল খরচা হয়ে যাবে। আপনি 500 টাকা দেখতে যাচ্ছেন, 1000 টাকা দেখতে যাচ্ছেন, কিন্তু সেই 1500 টাকা দেখতে গিয়ে দেখবেন যে আপনার কিন্তু দুবার যেন SLP করতে না হয়। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ইন্টারভিউ থেকে বঞ্চিতদের নিশ্চিত করে বলছি যে চিন্তা করার কিছু নেই, আপনারা চিন্তা করবেন না। সুপ্রিম কোর্টের অর্ডার কি হয় দেখুন, তারপর ভাবা যাবে। আমাদের লড়াইটা শেষ দিন পর্যন্ত চলবে এবং পরবর্তী ক্ষেত্রে ভালো খবর যে আসবে কি আসবে না সেই নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করব। শুধু একটা হিয়ারিং হতে দিন। নমস্কার, ভালো থাকবেন।